আমরা যে আরআরবি গ্রুপ ডি এবং WB group D group সির জন্য যে সিরিজ চালু করেছিলাম, আজকে তার 6 নম্বর ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা আরআরবি গ্রুপ ডি এবং WBSSC group D group C এর GK GS এবং কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে আমরা আলোচনা করি। তো অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখবে এবং উত্তর করার চেষ্টা করবে, তারপরে উত্তর এক্সপ্লেনেশন দেখবেন। প্রথম প্রশ্ন হলো, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2024 কোন শহরে হোস্ট করা হয়? তো খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2024 হোস্ট করা হয়েছিল গুয়াহাটিতে। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস হলো ভারতের বিশ্ববিদ্যালয়ের স্তরে ছাত্রছাত্রীদের জন্য একটি বিশেষ স্তরের বহু ক্রীড়া প্রতিযোগিতা, যেটা 2024 সালের চতুর্থ সংস্করণ আসামের গুয়াহাটিতে উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যে আয়োজিত হয়। এই গেমসের মূল লক্ষ্য হলো তৃণমূল স্তর থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করা এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ সুযোগ দেওয়া। পরবর্তী প্রশ্ন হলো, যুদ্ধের সময় বীরত্বের জন্য পুরস্কৃত সর্বোচ্চ সাময়িক অলঙ্কার কোনটি? অর্থাৎ যুদ্ধের সময় বীরত্বের জন্য কোন পুরস্কারটি দেওয়া হয়? তো সেটা হচ্ছে পরমবীর চক্র। পরমবীর চক্র হলো ভারতবর্ষের সর্বোচ্চ সাময়িক সম্মান, যা মার্কিন যুক্তরাষ্ট্রের মেডেল অফ অনার এর সমতুল্য। এটি শুধুমাত্র যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রু মোকাবেলার জন্য অসামান্য সাহস এবং বীরত্ব আত্মত্যাগের জন্য প্রদান করা হয়। 26শে জানুয়ারি 1950 সালে এটি প্রবর্তিত হয়। মেজর সোমনাথ শর্মা প্রথম ব্যক্তি যিনি এই সম্মানে পরমবীর চক্রে ভূষিত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের সরকারি কর্মসংস্থান ক্ষেত্রে সুযোগ সমতা এটা কোন ধারায় বর্ণিত আছে? তো ভারতের সংবিধান অনুযায়ী সরকারি বিভিন্ন কর্মযাত্রায় সবার সমান অধিকার রয়েছে, এটার উল্লেখিত আছে আর্টিকেল নাম্বার 16-তে। ভারতীয় সংবিধানের 16 নম্বর ধারাতে মৌলিক অধিকারের অংশ। এই ধারা অনুযায়ী রাষ্ট্রের অধীনে যে কোনো পদে নিয়োগের চাকরির ক্ষেত্রে সকল নাগরিকদের জন্য সমান সুযোগ, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, বাসস্থান ভিত্তিতে কোনো নাগরিকদের প্রতি বৈষম্য করা যাবে না। তবে রাষ্ট্রের সমাজের অগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণের বিশেষ ব্যবস্থা রয়েছে, অর্থাৎ পিছিয়ে পড়া সংখ্যালঘু গোষ্ঠীর জন্য একটি বিশেষ সংরক্ষণ রয়েছে তপশিলি জাতি উপজাতিদের জন্য। নেক্সট প্রশ্ন হলো, নিউটনের কোন গতিসূত্র থেকে বলের সংজ্ঞা এবং চারটের ধারণা পাওয়া যায়? তো নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা, গতিসূত্র, বলের সংজ্ঞা এবং চাট্ট ধর্মের ধারণা পাওয়া যায়। আর আইজাক নিউটনের প্রথম গতিসূত্র অনুযায়ী বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, সচল বস্তু চিরকাল সমবেগে একই সরলরেখায় চলতে থাকে। এটি নিজের অবস্থার বজায় রাখার প্রবণতাকে বলা হয় চাট্ট ধর্ম। এই সূত্র বলের সংজ্ঞা পাওয়া যায় এবং বল হলো এমন এক বাহ্যিক কারণ যা বস্তুর স্থির এবং গতিশীল অবস্থা পরিবর্তন করে বা করতে চায়। পরবর্তী প্রশ্ন হলো, কোন অ্যাসিডকে ওয়েল অফ ভিট্রিয়াল বলা হয়? তো ওয়েল অফ ভিট্রিয়াল বলা হয় সালফিউরিক অ্যাসিডকে। সালফিউরিক অ্যাসিড H2SO4 একটি অত্যন্ত শক্তিশালী এবং ক্ষয়কারী খনিজ অ্যাসিড। মধ্যযুগের ইউরোপীয় রাসায়নিকবিদরা সবুজ ভিট্রিয়ল আয়রন সালফেট নামক খনিজটি গরম করে এই অ্যাসিড তৈরি করতেন।
এটি দেখতে তৈলাক্ত ঘন হওয়ায় এর নাম অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়। রাসায়নিক শিল্পে এর ব্যাপক ব্যবহার করা হয় থাকে, রসায়নের রাজও বলা হয় থাকে। পরবর্তী প্রশ্ন হলো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম চালু হয়েছিল রাজস্থানের। রায় মেহতা কমিটির সুপারিশের ভিত্তিতে ভারতের ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। 1959 সালের 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু রাজস্থানের নাগৌর ডিস্ট্রিক্টে আনুষ্ঠানিকভাবে এই উদ্বোধন করেন। পঞ্চায়েত প্রথম হয়েছিল রাজস্থানের নাগৌর জেলায়। এর লক্ষ্য ছিল গ্রামীণ স্তরে ক্ষমতা বিকেন্দ্রীকরণ এবং স্থানীয় প্রশাসন এবং উন্নয়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের কোন জাতীয় উদ্যানে ব্যাঘ্র সংরক্ষণের জন্য বিখ্যাত? তো পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানে ব্যাঘ্র সংরক্ষণের জন্য বিখ্যাত। সুন্দরবন হলো গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা বদ্বীপের একটি বিশাল ম্যানগ্রোভ অরণ্য, যা ভারত বাংলাদেশ জুড়ে বিস্তৃত। এটি বিশ্বের একমাত্র ম্যানগ্রোভ অরণ্য যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়। এখানকার বাঘেরা তারা সাঁতার কাটার ক্ষমতা এবং মানুষ সহ বিভিন্ন প্রাণী শিকার করার জন্য পরিচিত। বাঘ সংরক্ষণের জন্য এটিকে টাইগার রিজার্ভ করা হয় এবং অন্য জীবজন্তুর জন্য এটাকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেও অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, সিন্ধু সভ্যতার হরপ্পা কেন্দ্রটি বর্তমান কোন দেশে অবস্থিত? তো সিন্ধু সভ্যতার যে হরপ্পা কেন্দ্রটি আছে বর্তমানে পাকিস্তানে অবস্থিত। সভ্যতার দুটি প্রধান কেন্দ্র হলো হরপ্পা ও মহেঞ্জোদারো। এই দুটি স্থানই বর্তমানে পাকিস্তানে অবস্থিত। হরপ্পা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাবি নদীর তীরে অবস্থিত। 1921 সালে দয়ারাম সাহানির নেতৃত্বে প্রথম এখানে খনন কার্য শুরু হয়, যা প্রাচীন সভ্যতার ঐতিহ্যের বিশ্বের সামনে তুলে ধরে। এই সভ্যতার প্রথম আবিষ্কারিত স্থান হলো হরপ্পা। হরপ্পা সভ্যতা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কত প্রকারের জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? তো ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি তিন ধরনের জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। একটি হলো জাতীয় জরুরি অবস্থা, যেটি আর্টিকেল নম্বর 352-তে বলা হয়েছে। সেখানে যুদ্ধ, বহিরাক্রমণ, সশস্ত্র বিদ্রোহের কারণেও এই জরুরি অবস্থা রাষ্ট্রপতি জারি করতে পারে। দ্বিতীয়ত হলো রাজ্যের সাংবিধানিক অচলাবস্থা বা রাষ্ট্রপতি শাসন, যেটাকে স্টেট এমার্জেন্সি বলা হয়, আর্টিকেল নম্বর 356-তে এর উল্লেখ আছে। চতুর্থ হলো এমার্জেন্সি, ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা, আর্টিকেল নম্বর 360 অনুযায়ী যদি অর্থের স্থিতিশীলতা বা ঋণযোগ্যতা বিপন্ন হয় তবে এই এমার্জেন্সি রাষ্ট্রপতি ডাকতে পারে। আজকের নেক্সট প্রশ্ন হলো, মৌর্য সম্রাট অশোকের জীবনে কোন যুদ্ধটি একটি বিরাট পরিবর্তন নিয়ে আসে? তো মৌর্য সম্রাট অশোকের জীবনে কলিঙ্গ যুদ্ধটি বিরাট পরিবর্তন নিয়ে আসে, যার এই কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট যুদ্ধনীতি বঞ্চিত করেন। খ্রিস্টপূর্ব 261 অব্দে মৌর্য সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজ্যের, যার বর্তমান নাম হচ্ছে উড়িষ্যা, যেটাকে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে অশোক জয়লাভ করলেও যুদ্ধের ভয়াবহতা এবং লক্ষাধিক মানুষের মৃত্যু ধ্বংসলীলা দেখে গভীর অনুতপ্ত হয় অশোক। এই যুদ্ধের পরে তিনি দিগ্বিজয় অর্থাৎ অস্ত্রের মাধ্যমে জয়নীতি ত্যাগ করেন। তারপরে ধর্ম বিজয় বা ধর্মের মাধ্যমে জয়নীতি গ্রহণ করেন। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, অহিংসা এবং শান্তির বাণী প্রচারে আত্মনিয়োগ করেন। নেক্সট প্রশ্ন হলো, হিমালয় পর্বতমালা নিম্নলিখিত কোনটির উদাহরণ? তো হিমালয় পর্বতমালা একটি ভঙ্গিল পর্বত। এই পর্বত একটি নবীন ভঙ্গিল পর্বত। লক্ষ লক্ষ বছর আগে ভারতীয় পাত ও ইউরোপীয় প্লাতের সংঘর্ষের ফলে এই দুটি পাতের মধ্যবর্তী তেথিস সাগরে সঞ্চিত পলি ভাঁজ হয়ে উপরে উঠে আসে, এই হিমালয় সৃষ্টি হয়। এই প্রক্রিয়া এখনও চলমান। এর কারণে হিমালয়ের উচ্চতা এখনও ধীরে ধীরে বাড়ছে। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট এই পর্বতমালাতেই অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো, ভিটামিন সি এর অভাবে কোন রোগ দেখা যায়? তো ভিটামিন সি এর অভাবে স্কারভি দেখা যায়। ভিটামিন সি, যার রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে স্কারভি রোগ হয়। এই রোগের প্রধান লক্ষ্য হলো মাড়ি ফুলে যায়, মাড়ি দিয়ে রক্ত পড়ে, দাঁত দুর্বল হয়ে যায়, শরীরে ঘা সহজে শুকায় না, ক্লান্তি দুর্বলতা মনে হয়। ভিটামিন সি কোলাজেন নামক প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা ত্বক, রক্তনালী এবং হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। লেবু, আমলকি, পেয়ারা, কমলা লেবুর মতো টক জাতীয় প্রচুর পরিমাণে এই ভিটামিন সি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন হলো, মরীচিকা সৃষ্টির জন্য দায়ী প্রাকৃতিক ঘটনাটা কী? তো মরীচিকা সৃষ্টির জন্য দায়ী প্রাকৃতিক ঘটনাটা হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। হলো একটি আলোকীয় ভ্রম যা মূলত মরুভূমি বা গরম রাস্তার উপর দেখা যায়। শহর গরমের দিনে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তরের উপরের স্তরের চেয়ে উত্তপ্ত বা হালকা হওয়ার ফলে উপরের ঘন মাধ্যম থেকে আলোকরশ্মি নিচে হালকা মাধ্যমে আসার সময় প্রতিসরিত হয়ে বেঁকে যায় এবং একসময় সংকট কোণের নিচে পৌঁছে যায়। এর ফলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে, ফলে দূরের কোনো বস্তু একটি উল্টো প্রতিবিম্ব দেখায়, যা জলাশয় বলে ভ্রম মনে হয়। নেক্সট প্রশ্ন হলো, মহাত্মা গান্ধীর নেতৃত্বে বিখ্যাত উক্তি দান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ কোন আন্দোলনের অংশ? তো মহাত্মা গান্ধীর নেতৃত্বে যে ডান্ডি মার্চ করেছিলেন বা লবণ সত্যাগ্রহ করেছিলেন, সেটি আইন অমান্য আন্দোলনের অংশ। সরকার কর্তৃক লবণ তৈরি করার উপর একচেটিয়া অধিকার এবং কর আরোপের প্রতিবাদে মহাত্মা গান্ধী 1930 সালে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন। এই আন্দোলনের অংশ হিসাবে 1930-এর 12ই মার্চ গুজরাটের সবরমতী আশ্রম থেকে 78 জন অনুগামী নিয়ে সমুদ্র তীরবর্তী অঞ্চল গ্রাম ডান্ডির উদ্দেশ্যে পদযাত্রা শুরু করে। প্রায় 385 কিলোমিটার পথ হেঁটে 24 দিনের পর 6 এপ্রিল এই ডান্ডিতে পৌঁছায় এবং সমুদ্রের জল থেকে লবণ তৈরির ব্রিটিশ লবণ আইন ভঙ্গ করেন। এই ঘটনা সমগ্র ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে। আজকের লাস্ট প্রশ্ন হলো, ভারতীয় মুদ্রানীতি বা মনিটারি পলিসির প্রণয়ন ও নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? তো ভারতের যে মনিটারি পলিসি সেটা নিয়ন্ত্রণ করে RBI, Reserve Bank of India. Reserve Bank of India বা আরবিআই হলো ভারতের কেন্দ্রীয় ব্যাংক। 1935 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এর প্রধান কাজ হলো দেশের মুদ্রানীতি প্রণয়ন এবং বাস্তবায়ন করা। মুদ্রানীতির মাধ্যমে আরবিআইয়ের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, অর্থের যোগান নিয়ন্ত্রণ এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করে। Repo rate, reverse repo rate, cash reserve ratio প্রভৃতি সরঞ্জাম ব্যবহার করে আরবিআইয়ের কাজটি সম্পন্ন করে। এছাড়া নতুন নোট ছাপানো, ব্যাংকগুলিকে নিয়ন্ত্রণ হিসাবে এই আরবিআইয়ের কাজ অন্যতম। তো এই ছিল আজকের 15টি প্রশ্ন, যেখানে GK, GS এবং কারেন্ট অ্যাফেয়ার্স ইনক্লুড ছিল, যেগুলি আরআরবি এবং ডাব্লিউবি গ্রুপ ডি গ্রুপ সির জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী, যেখানে আমরা আরও 15টি প্রশ্ন আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই।